তাহলে আগামী আর 45 দিন বাদে শুরু হবে কবি সুকান্ত ভট্টাচার্যের জন্ম শতবর্ষ। এই বছরটা শুরু হবে তার শতবর্ষ। অনেক ভাষাকে এক জায়গায় তুলে লড়াই করছেন। আবার অনেক শিলতারাহীন কবি, সাহিত্যিক, প্রাবন্ধিক, চলচ্চিত্রকার, অভিনেতা, অভিনেত্রীরা হাঁটু কেটে আত্মসমর্পণ করেছেন এই নির্লজ্জ শক্তির কাছে। সবাই পারে না, কেউ কেউ পারে। যারা পারে না তারা রাস্তায় থাকে। কবি সুকান্ত ভট্টাচার্য থাকলে নিশ্চয়ই আজকে তিনি অনেক বড় কিছু উপহার। আমি অনুরোধ করছি, আমাদের মধ্যে আছেন, সাংস্কৃতিক ফ্রন্টে কাজ করেন, নারী মুক্তি আন্দোলনের সঙ্গে যুক্ত সুতপা ভৌমিক, তাকে দুটি একটি কথা বলার জন্য আমি আবেদন জানাচ্ছি, আবেদন করছি।
এটা বলতে ভালো লাগছে না, আমরা সকলেই তামান্নার অভয়া থেকে তামান্না, তার বিচার চাইতেই আমরা এখানে এসেছি প্রতিবাদ কর্মসূচিতে। এই লড়াই আমাদের চলবে, কিন্তু প্রতিবাদ কর্মসূচিতে এসেও আমরা একটু ছড়িয়ে ছিটিয়ে আছি। ফলে আমি সকলকেই বলবো, যারা পেছনে আছেন, বাঁদিকে আছেন, ডান দিকে আছেন, সকলেই একটু এই বৃত্তর মধ্যে, আমরা সকলে মিলে এখানে থাকি। আমাদের প্রতিবাদ কর্মসূচির যদি এইটা মঞ্চ ধরে নিই, সকলে মিলে এক মঞ্চের মধ্যে আমরা সমবেত হই। আসুন, যারা পেছনে আছেন, বাঁদিকে আছেন, ডান দিকে আছেন, সামনে চলে আসুন।
ঘন্টা ধরে আমরা এই প্রতিবাদ কর্মসূচিতে সবাই এখানে আছি। অনেকে বিশেষ কারণ মানে সকলের পক্ষে তো অনেকক্ষণ থাকা সম্ভব না, চলে গেছেন কেউ কেউ, আবার নতুন করে কেউ কেউ এসছেন। আমরা আজকে যে ঘটনার জন্য আজকে আমরা এখানে এসেছি, গত বছর আমার মনে আছে এই সময় একেবারে আমাদের কাছে।